দর্শক, আমি এই মুহূর্তে যে জায়গাটি দাঁড়িয়ে আছি এটা হলো জ্বীনের মসজিদ বলে পরিচিত। এটা নকলা উপজেলার থেকে 4 থেকে 5 কিলোমিটার দূরে রুনিগাঁও বাজারে। এটি হলো রুনি বিবির নামে একটি মসজিদ। 150 থেকে 200 বছর আগে তৈরি হয়েছে বলে স্থানীয়রা দাবি করেছেন। এখানে একজন খাদেম আছে, যিনি আমাদেরকে বলেছেন
এই মসজিদটি যা জ্বীন পরী মিলে কোনো এক রাতের আঁধারের মধ্যে নির্মাণ করতে চেয়েছিল, হঠাৎ করে তা পাশের বাড়ির এক মহিলা দেখে ফেলেন। জ্বীন পরীরা ওই মহিলাকে বাড়ির অন্যান্য লোককে তা জানাতে নিষেধ করে। জানালে সে মহিলা মারা যাবে বলে তারা তাকে ভয়ভীতি দেখায়। ওই মহিলা তা শুনে বাড়ির সকলকে বলে দেয়। তৎক্ষণাৎ বাড়ির লোকজন বাতি নিয়ে মসজিদটি দেখতে আসলে জ্বীন পরীরা অর্ধেক কাজ সমাপ্ত করে চলে যায় এবং ওই মহিলাটিও সেই রাতেই মারা যায়। বর্তমানে মাজারটি অর্ধনির্মিত জরাজীর্ণ অবস্থায় এক বিশাল বটবৃক্ষ বেষ্টিত অবস্থায় রয়েছে, যাতে আছে সরু পাটার মতো ইট, যা খুবই কারুকার্যপূর্ণ। ফটক ধারে বড় বড় পাথর। এর যে শিল্পিত রূপ তা চোখে না দেখলেই অনুমান করা দুরূহ। এ অঞ্চলের লৌকিক বিশ্বাস এমনটি হলেও বাস্তবে তা নির্মাণ ইতিহাস অন্যরকম। মুঘল পরিবারের এক রমণী যার নাম রুনি বেগম। রুনি বেগমের একটি পুত্র সন্তান ছিল। তৎকালীন সময়ে জলদস্যুদের ছিল খুবই উপদ্রব। জলদস্যুরা রুনি বেগমের একমাত্র পুত্রকে মুক্তিপণের আশায় নৌপথে আরাকানের বন্দী করে নিয়ে যায়। রুনি বেগম পাগলপাড়া হয়ে পুত্রকে মুক্তির আশায় চার বেয়ারার পালকি নিয়ে মুঘল রাজার দরবার থেকে সোজা পথে আরকানের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। দীর্ঘ যাত্রায় তিনি অসুস্থ হয়ে পড়েন। বর্তমান দরগার মাজার স্থানে যে মাজারটি অবস্থিত, রুনি বেগম সে স্থানে এসে কয়েকদিন অসুস্থ থাকার পর মৃত্যুবরণ করেন। মুঘলদের পতনের পর এটি সংরক্ষণের বিষয়ে কেউ পদক্ষেপ নেয়নি। প্রতি বছর 10 মহরম মাজার প্রাঙ্গণে মেলা, জারিগান, বাউল সঙ্গীত ও উরস হয়ে থাকে। এলাকাবাসী প্রতি বছর এ দিনটির জন্য অপেক্ষা করে থাকেন।
কাল বাপ দাদার মোহন শুনছি যে জিন মহিলা ভিতরে আইছে, আয়া যে জংলার ভিতরে আয়া দেয় যে পায়খানা করবার আগে তো খোলা পায়খানা হয়েছে, পরে আয়া দেয় যে লক্ষ লক্ষ কর্মচারী জিন কালো গাজি করলে জিন পরি থাকতো। তে পরে এই মহিলাটারে কইছে তুই দেখছস কইস না, তুই যা চাস তাই দিয়ে দে। পরে মহিলাটা কইয়া দিন, পরে আনের না আমি রক্ত মারা গেছে। এটা আমার বাপ দাদার মহোদয়টা আমরা শুনতাছি, আমরা এটি আলোচনা করি।
কত বছর আগে?
মানে 10 বছর আগে, 1000 বছর আর নাহলে বেশি হইতে পারে।
এখানে প্রতি ওয়াক্তে
না, আর যারা মানাছে না করবার আয় হেরা দুই একাত নফল নামাজ পড়ে। মহিলারা মসজিদ আছে একটা, এই মসজিদে নামাজ পড়া হয়। আমি দাদা বাপ দাদারটাই শুনছি এটা বিকট একটা জংলা আছে, আমরাও দেখছি এদিকে কিছু। তারপরে অনেক দূরাত থেকে লোক আয়ে, পরে আয়া যে হই টইরে তারা জংলা কাটিয়া তারা জিকির আজকার করতো। করার পরে আমি আজকে 20 বছর ধরে আনার পরে ধরুন অনেক দূরা থেকে মেয়ে ছেলে হয় না, আল্লাহ রসুলের গাজি তো আর ওষুধ দিই, বাচ্চা কোলো লইয়া চিনি করে, কথা বুঝলেন। পরে আবার টাকা পয়সা দেয় আমার। এরপরে যে কোনো মান্যত মানে চাকরির ব্যাপারে হোক, বিয়া শাদির ব্যাপারে হোক, বিদেশ যাইবার হোক, মানা সেনা করলে আল্লাহ রসুলের দয় কাজ করে। মতি এখন আমরা তো যেহেনি জানলাম, এরপরে কুরসা বিলো থেকে দেখ চাইলে দিছে আগে চিনি টিনি রান্না লাগিয়া, এটা আঙ্গর বাপ দাদার আমালে দিছে, আঙ্গর আমালে দিছে না। অতটুকু আমরা জানি না আমরা।